হ্যালো গাইস, দেখো আমি দুটো পার্সেল আনপ্যাকিং করব। অ্যাকচুয়ালি আমি দিদিবাড়িতে এসে দিদিবাড়ি থেকে প্যাকেট আনপ্যাকিং করব। দিদিবাড়ি, দিদি বোন একই। তো দাঁড়াও দেখি খুলে।
আমার একটা বিগ ফ্যানের বাড়িতে এসেছি।
আমার একটা বিগ ফ্যানের বাড়িতে এসেছি, বিগ ফ্যান সিস্টার কাম দিদি সিস্টার।
এক মুখে ভিডিও করা যাবে না।
তাড়াহুড়ো। ওই এটা কি আছে?
ইনারের মতো,
ও আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে।
কিন্তু দুইটা কালো অর্ডার দিয়েছিল, একটা সাদা একটা কালো আসছে।
একটা সাদা নিয়ে এসেছি। এই দেখো খুব সুন্দর ইনারগুলো।
এত আস্তে আস্তে বললে হবে, আওয়াজ তো যাবেই না।
জোরে জোরে পরে ভয়েস দিয়ে দেবো না। ও হবে এটা তোমার কার?
আমার না পায়েলের
ও তাতে ঠিক হয়ে যাবে। এই যে এটা ইটা ভালো আছে, কোয়ালিটিটা।
তো কালো অর্ডার করছিল দুটোই,
কালো ঠিক আছে, সাদাগুলো ই হয়ে যায়। তবে ঠিক আছে, সাদা লাগে না কোনো কোনো।
ওই চুড়িদারের ভিতরে পরার জন্য। পায়েল
কোয়ালিটিটা ভালো আছে। কত করে নিছে?
ওই যে দুইটা 120 টাকা, 220 টাকা।
ও তা ঠিক আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যালো, ওই তোর ওই টপগুলো আসছে আজকে, কিন্তু একটা সাদা একটা কালো আসছে, দুইটা কালো আসেনি তো। হ্যাঁ সাইজ ঠিকই আছে,
কিউটিটা
ছোট হবে
ওই হ্যাঁ ছোটো ছোটো লাগতেছে গো। দেখো কি সুন্দর কিউটি কিউটি জুতো। সাইজ কত দিয়েছিলাম?
5।
5 হয়ে যাবে মনে হয়।
দেখি
পরে দেখো তো,
জুতাটাও আসছে, একসাথে আসছে।
চালায় ভিডিও করতেছি, আগে হয়েছে। এই যে দেখো জুতোটা অনেক সুন্দর, কিন্তু জুতোটা হচ্ছে 5 নাম্বার, এক সাইজ বড় নিতে লাগবে, ছোট আসে 5 নাম্বারই হয়ে যায়, কিন্তু এটা আর অনেকটা হিল, সুন্দর।
ডাক দেখি এক্সচেঞ্জ ও লাইনে থাক দেখি।
চলো টাটা বাই।